দর্শক দেখতে পাচ্ছেন যে একটি ব্যাটারি চালিত রিক্সা গেল সামনে দিয়ে এবং এই ব্যাটারি চালিত দর্শক দেখতে পেলেন যে একটি ব্যাটারি চালিত রিক্সা এই মুহূর্তে আপনারা দেখতে পেলেন যে একটি ব্যাটারি চালিত রিক্সা এই মূল সড়ক দিয়ে এই মূল সড়ক দিয়ে চলে গেল। আপনারা জানেন যে ব্যাটারি চালিত রিক্সার বিষয়ে সরকারের এক গত গত তৎকালীন সরকার একটি সিদ্ধান্ত নেওয়ার কথা শোনা যাচ্ছিল, কিন্তু পরে আর সেটি বাস্তবায়ন হয়নি। দর্শক, আমি এখন পরিবাগের যে রোড রয়েছে সে রোডের পাশ থেকে দাঁড়িয়ে কথা বলছি। আপনারা জানেন যে গত গত বছর থেকেই মূলত মূল সড়কে একটা প্যাডেল চালিত রিক্সার পাশাপাশি যে ব্যাটারি চালিত রিক্সা রয়েছে সেই রিক্সার একটি দৌরাত্ম্য দেখা গেছে। দৌরাত্ম্য দিন দিন বাড়ছে, কারণ মূল সড়কে যে প্যাডেল চালিত রিক্সা সেটি প্রবেশের কোনো অনুমতি ছিল না, কিন্তু দিন যত যাচ্ছে প্যাডেল চালিত আছে, পাশাপাশি যে ব্যাটারি চালিত যে রিক্সা রয়েছে সেই রিক্সার দৌরাত্ম্য দিন দিন বাড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি রিক্সা, এটা মূল সড়ক, মূল সড়কের যে এই সড়কের এই সড়ক দিয়ে একটি রিক্সা উল্টা পথে যেতে দেখা গেছে। পাশাপাশি এই যে সামনে যে রিক্সার যে গ্যারেজটি রয়েছে এখানে প্রচুর প্যাডেল চালিত রিক্সা রয়েছে। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে কয়েকটি রিক্সা কয়েকটি রিক্সা এখান থেকে আপনাদের দেখাবো যে এসব রিক্সাগুলো মূলত এগুলো হচ্ছে ব্যাটারি চালিত রিক্সা, যেটি যেটি যেগুলো নিবন্ধন নেই এবং পাশাপাশি এই চালকেরা অত্যন্ত অদক্ষ এবং অদক্ষ হওয়ার কারণে যেটি দেখা গেছে যে ঢাকার বিভিন্ন স্থানে সড়ক দুর্ঘটনা ঘটছে এবং এই সড়ক দুর্ঘটনার কারণে আহত এবং নিহতের সংখ্যা বেড়ে চলেছে। আরেকটি বিষয়, গত বছর গত তিন মাস আগে ব্যাটারি চালিত রিক্সার বিষয়ে মন্ত্রী তৎকালীন মন্ত্রিসভায় একটি তৎকালীন সরকার শেখ হাসিনার মন্ত্রিসভায় একটি সিদ্ধান্ত হয়েছিল যে ব্যাটারি চালিত রিক্সার ব্যাপারে যেন মূল সড়কে না আসে, কিন্তু মিরপুর সহ মিরপুর পল্লবী এবং তার পাশাপাশি কয়েকটি এলাকায় রিক্সা চালকদের কঠোর আন্দোলনের কারণে পরে পরে বিষয়টি স্থগিত হয়ে যায় এবং স্থগিত হওয়ার কারণে রাস্তায় ব্যাটারি চালিত রিক্সার পরিমাণ আরও বেড়েছে বলে জানা গেছে।